প্রিয় মা বাবা, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার কথাতেই গড়ে উঠতে পারে, আবার ভেঙেও যেতে পারে। সন্তানকে আপনি প্রতিদিন কি বলছেন, সেটাই তার আত্মবিশ্বাস, মানসিকতা আর সফলতার ভিত তৈরি করে। আজ আমরা এমন কিছু মূল্যবান কথা নিয়ে এসেছি, যদি আপনি প্রতিদিন এই কথাগুলো বলেন, আপনার সন্তান একদিন বলবে, আমার মা বাবা আমার আসল হিরো। সন্তানকে বড় করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আপনার বলা প্রতিটি কথা। প্রতিদিন আপনি কি বলছেন, কেমনভাবে বলছেন, সেই শব্দগুলো একদিন তার ভবিষ্যৎ গড়ে তোলে। তাই আজ জানুন এমন ৮টি কথা, যেগুলো আপনি যদি প্রতিদিন বলেন, আপনার সন্তান শুধু ভালো মানুষ নয়, সাহসী, আত্মবিশ্বাসী ও সফল মানুষ হয়ে উঠবে। নাম্বার ১, আমি তোমাকে ভালোবাসি। প্রতিদিন অন্তত একবার বলুন, আমি তোমাকে ভালোবাসি। এটা কোনো ছোট কথা নয়। সন্তান যখন শুনবে তার মা বাবা তাকে ভালোবাসেন, তখন তার ভেতর তৈরি হবে নিরাপত্তা, বিশ্বাস আর আত্মবিশ্বাস। প্রতিদিন অন্তত একবার বলুন, বাবু, আমি তোমাকে খুব ভালোবাসি। ভালোবাসা প্রকাশ করলে সন্তান নিজেকে নিরাপদ, গুরুত্বপূর্ণ এবং আত্মবিশ্বাসী মনে করে। সে জানে তার জন্য কেউ আছেই, যাই হোক না কেন। নাম্বার ২, তুমি পারবে। সন্তান কোনো নতুন কাজ শুরু করলে কিংবা ভয় পেলে বলুন, তুমি পারবে। এই কথাগুলো ওর মনের ভেতরে শক্তি যোগাবে। সে বুঝবে চেষ্টা করলে অসম্ভব কিছু নেই। এই কথাগুলো ওর মনের ভেতরে বীজ বপন করবে। সে শিখবে ব্যর্থতা মানেই শেষ নয়। নাম্বার ৩, তোমার উপরে আমি গর্বিত। যদি সে ছোট কিছু ভালোও করে, তখন বলুন, আমি তোমার উপরে গর্বিত। সন্তানের চোখে নিজের মূল্য বাড়বে, সে নিজের উপর বিশ্বাস করতে শিখবে। সন্তানের প্রতিটি ভালো কাজের পর, ইভেন ছোট কাজের পরেও বলুন, আমি তোমার জন্য গর্বিত। এতে সে বুঝবে তার চেষ্টা মর্যাদার যোগ্য এবং সে আরও ভালো করার অনুপ্রেরণা পাবে।
নাম্বার 4, ভুল করা দোষ না, শিখে ওঠাটাই আসল। সন্তান ভুল করলে চিৎকার না করে বলুন, ভুল করা দোষ না, আমাদের শেখার জন্যই ভুল হয়। তুমি এবার জানলে কিভাবে আরও ভালো করা যায়। এতে সে ভুল নিয়ে লজ্জিত হবে না, বরং নতুন করে চেষ্টায় উদ্বুদ্ধ হবে। সন্তান ভুল করলে বলুন, ভুল করো কিন্তু শেখো, ভয় নেই। ভুলের মধ্যেই লুকিয়ে থাকে শেখার দরজা। এই শিক্ষা ওকে ব্যর্থতা থেকে শেখাতে সাহায্য করবে আর ভয় দূর করবে। নাম্বার 5, তুমি আমার জন্য অনেক স্পেশাল। তাকে বলুন, তোমাকে কারো মতো হতে হবে না, তুমি নিজের মতোই অসাধারণ, তোমার ভেতরে বিশেষ কিছু আছে। এই কথা সন্তানকে শেখাবে আত্মসম্মান, আত্মপ্রেম আর নিজের স্বকীয়তা ধরে রাখা। এতে ওর ভেতরের নিজের প্রতি ভালোবাসা তৈরি হবে আর আত্মমূল্যবোধ গড়ে উঠবে। নাম্বার 6, তোমার কথা শুনতে আমার ভালো লাগে। প্রতিদিন অন্তত কিছুক্ষণ মন দিয়ে শুনুন ওর কথা আর বলুন, তোমার কথা শুনে আমি খুশি হই। তুমি যা বলো তা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এতে সন্তান জানবে তার কণ্ঠস্বরের দাম আছে। সে ভবিষ্যতে নিজের কথা জোরের সাথে বলতে শিখবে। নাম্বার 7, আমি সবসময় তোমার পাশে আছি। জীবনের ছোট বড় যে কোনো ঝড় তুফানে সন্তান যেন জানে মা বাবা আমার পাশে আছেন। এই একটা বাক্য সন্তানকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। সন্তান কষ্টে থাকুক বা আনন্দে, তার কানে বলুন, আমি সবসময় তোমার পাশে আছি। এই কথা তার জীবনের সবচেয়ে বড় সাপোর্ট হবে। নাম্বার 8, আজকের দিনটা হবে অসাধারণ। সকালে উঠে বলুন, আজকের দিনটা হবে দারুণ, কারণ তুমি চেষ্টা করবে। দিনের শুরুতেই যদি ইতিবাচক বার্তা দেয় মা বাবা, পুরো দিনটাই বদলে যায়।
আপনার মুখের এই ৮টি কথা আপনার সন্তানের মনের ভেতরে বীজ বপন করে সাহসের, ভালোবাসার, আত্মবিশ্বাসের। তাই টাকা, জিনিস বা বড় স্কুল নয়, আপনার প্রতিদিন বলা শব্দই হবে তার জীবনের সবচেয়ে বড় স্কুল। বন্ধুরা, একটা শিশু প্রতিদিন যেমন কথা শোনে, সে তেমনই একজন মানুষে পরিণত হয়। তার মানসিক শক্তি, আত্মবিশ্বাস, স্বপ্ন সব কিছুর বীজ আপনি আজ বপন করছেন। তাই প্রতিদিন শুধু খাওয়া দাওয়া, পড়াশোনা নয়, শোনান ভালোবাসা, সাহস এবং বিশ্বাসের গল্প। আপনার বলা একটি বাক্যই বদলে দিতে পারে তার জীবন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও বাংলা মোটিভেশন ভিডিওর জন্য। যে কাজ করে তোমার সংসার চলে, সেই কাজ করতে কখনো লজ্জা করিও না। সেই পুরুষই সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে। মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, কিন্তু মন্তব্য করে চরিত্র দেখে। গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই, কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। আপনি ব্যস্ত জেনেও যে প্রতিদিন দেখা করার জন্য অনুরোধ করে, সে মানুষটাও কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না। আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে, সেই মানুষটারও কিন্তু আত্মসম্মানবোধ আছে, তবে আপনার চেয়ে দামি না তার কাছে। আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়েই যায়, আপনার মতো সেই মানুষটারও কিন্তু কাজ থাকে, তবে আপনার কণ্ঠটা থেকে মূল্যবান না।